Viewers, আমি রাসেল মাহমুদ চলে আসলাম মাহাদি ফ্যাশন থেকে। তাওয়াক্কাল সুইস কটন কাতান দোপাট্টা পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে। Viewers, first of all Tawakkal Swiss cotton কাতান দোপাট্টার একদম নতুন ডিজাইনগুলো চলে আসছে। এটা হচ্ছে একদম মেরুনের মধ্যে খুবই ইউনিক গোল্ডেন কালার কম্বাইন্টের মধ্যে। এই হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা একদম ইউনিক একটা ডিজাইন, নিচে একটা প্যানেল আপনারা পেয়ে যাচ্ছেন। তাওয়াক্কাল সুইস কটন কাতান দোপাট্টার ড্রেসগুলো পেয়ে যাবেন মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। এটা থাকবে জামার ব্যাক পোর্শন, জামার ব্যাক পোর্শনের নিচে একটা প্যানেল পেয়ে যাচ্ছেন, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটা ড্রেসে তাওয়াক্কাল ব্র্যান্ডিংগুলো অবশ্যই আপনারা পেয়ে যাবেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব ভালো মানের পেয়ে যাবেন। আপনারা চাইলে আমাদের ডেলিভারি ম্যান থেকে অবশ্যই প্রোডাক্টটি দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে তাওয়াক্কাল সুইস কটন কাতান দোপাট্টার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এটা হচ্ছে একদম ডিফারেন্ট একটা কালার। আমাদের ইউটিউবে আপনারা আমাদের ভিডিও ক্লিপে যেমন কালারটা দেখছেন সেম কালারটা সেম ডিজাইনটি ইনশাল্লাহ পেয়ে যাবেন। একদম ডিফারেন্ট একটা কালার। এই হচ্ছে নেকি ডিজাইনটা, এটা থাকবে জামার নিচের প্যানেল, আর এই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন। আমি জামার ব্যাক পোর্শনটা বন্ধুদের একটু দেখিয়ে দিই। এইটা থাকবে জামার ব্যাক পোর্শনটা, আর একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা করে নিতে পারবেন। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনারা চাইলে এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি, কাপ্তান ড্রেস, ঢোলা ডালা ড্রেস একদম ইজিলি করে নিতে পারবেন। অনেক কাপড় এই ড্রেসগুলোতে দেওয়া আছে। আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি, আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। তাওয়াক্কাল সুইস কটন কাতান দোপাট্টার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এটা হচ্ছে অফ হোয়াইট অ্যান্ড ইয়েলোর মধ্যে এই এই ড্রেসগুলো সম্পূর্ণ একদম নতুন, এগুলো একদম নতুন ডিজাইন। এই হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনারা পাচ্ছেন। এটা থাকবে জামার নিচের প্যানেলটা, এ হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন। আমি জামার ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই। এটা থাকবে জামার ব্যাক পোর্শন, ব্যাক ব্যাক পোর্শনে ব্যাক শোল্ডারিংয়ে প্রিন্টের একদম সুন্দর ইউনিক একটা আপনারা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এটা থাকবে জামার নিচের প্যানেল, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব ভালো মানের পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এই হচ্ছে ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে এই ড্রেসগুলো দিয়ে আপনার সুন্নতি কাপ্তান ড্রেস, ঢোলার ড্রেস ইজিলি করে নিতে পারবেন। তাওয়াক্কাল সুইস কটন কাতান দোপাট্টার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস মাত্র বারোশো পঞ্চাশ টাকা অফার প্রাইসে। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন। আমাদের ইউটিউব চ্যানেল নিতে পারেন। আমার তাওয়াক্কাল ভালো ভালো ফ্যাব্রিক্সের লোন ড্রেস, অনেক ড্রেস রয়েছে, যেটা যেটা ভালো লাগে আপনার স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আচ্ছা, এটা হচ্ছে ডিপ ডিপ পেস্টের মধ্যে এটা এটা থাকবে জামার নিচের প্যানেলটা, এ হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন। আমি জামার ব্যাক পোর্শনটা একটু দেখে দিই। হ্যাঁ, এটা থাকবে জামার ব্যাক পোর্শন, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। তাওয়াক্কাল সুইস কটন কাতান দোপাট্টার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। আর লাস্ট ওয়ান যেটা আছে এটা হচ্ছে কন্ট্রাস্ট ওড়নার মধ্যে, এটা খুবই ইউনিক মোস্ট পপুলার একটা ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সুরমা অ্যাশ টাইপস কালার, অনেকে এই কালারটা লাইক করে থাকেন। আর এগুলো কালার শ্যামবর্ণ, ফর্সা কালো, সব ধরনের স্কিনে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। এই হচ্ছে নেকের ডিজাইনটা, এটা থাকবে জামার নিচের প্যানেল, এ হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন। আমি ব্যাক পোর্শনটা বন্ধুদের একটু দেখিয়ে দিই। এটা থাকবে জামার ব্যাক পোর্শন, ব্যাক পোর্শনে ব্যাক শোল্ডারিংয়ে একদম ইউনিক একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, নিচে প্যানেল পেয়ে যাচ্ছেন, আর একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব ভালো মানের পেয়ে যাবেন। আপনারা চাইলে অবশ্যই আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন।
এ হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। ফুল ওড়নাটা থাকবে হচ্ছে ডিজিটাল প্রিন্ট বেনারস কাতান ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন আপনারা ফুল ওড়নাতে। ওড়নার দুপাশটা হচ্ছে বেনারস কাতান ওয়ার্কটা আপনারা ওড়নার দুপাশে পেয়ে যাচ্ছেন এবং ফুল ওড়নাটাই বেনারস কাতান ওয়ার্কটা আপনারা পেয়ে যাচ্ছেন। তাওয়াক্কাল সুইস কটন কাতান দোপাট্টার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। তো আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।